আসসালামু আলাইকুম। যারা নেট প্রিন্টিং কাজ করতে চান তাদের জন্য একটা বার্তা, আমার কাছে কিন্তু ওয়ান থেকে হান্ড্রেড কে পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আপনারা যে কোনো সাইজের, যে কোনো ব্র্যান্ডের, যে কোনো প্রোডাক্ট আমাদের থেকে নিতে পারেন। প্লাস সোলার প্যানেল, টেকনিশিয়ান, আপনার যা লাগবে সবই আছে। আপনার এইগুলো সেট আপের জন্য দেখেন A C breaker, D C breaker, S P D, S A, A T S, সব ধরনের সব ধরনের প্রোডাক্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে। আসলে হয়তো আমরা এত সুন্দর করে উপস্থাপনা করতে পারি না বা কথা বলতে পারি না, কিন্তু আপনার প্রোডাক্ট লাগবে প্রোডাক্ট নিতে পারবেন। আবার যদি টেকনিশিয়ান লাগে টেকনিশিয়ান নিতে পারবেন। আর আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সুন্দরবন মার্কেটের পাঁচটা মার্কেটের সাথেই, দোকান নাম্বার দুশো বত্রিশ। অনেকে আমার শোরুম চেনে না, আর অনেকেই ভাবে যে আমাদের শোরুম নাই। তো আমাদের বেশ কয়েকটা শোরুম আছে। তো আপনারা চাইলে যে কোনো শোরুম থেকে আপনারা যোগাযোগ করে বা কথা বলে যে কোনো তথ্য আপনারা নিতে পারেন। আর আমাদের যে স্ক্রিনের নাম্বার আছে, প্রত্যেক নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে। হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনাদের কী ধরনের প্রোডাক্টের প্রয়োজন, আপনি কী ধরনের কাজ করতে চান, সব ধরনের কাজের সব ধরনের তথ্য আপনি নিতে পারবেন। আর প্রোডাক্ট আমার থেকে নিতে হবে এরকম কথা না, প্রোডাক্ট আপনি যে কোনো জায়গা থেকে নিতে পারেন, কিন্তু তথ্যের জন্য আমাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।